এই যে দিদির সাথে সাথে আমাকেও আশীর্বাদ করে দিচ্ছে, মামি আশীর্বাদ করছে আর বলছে যে যেন পরের বছর তোরও বিয়ে লেগে যায়, এইভাবে বলে আমাকে আশীর্বাদ করছে। এই যে দিদাকে জিজ্ঞাসা করছে যে মানে এই ভাতগুলো আমাকে খাওয়াতে পারবে কি না, মানে দিদির জন্য তো আইবুড়ো ভাতে, তো সেটার জন্যই আর কি।
ফটো তুলবো আমি।
তো আর ভাই বলেই যাচ্ছে মাথায় হাতটা রাখো, ফটো তুলবো, এই করবো ওই।
মুখে হাত ভরে রাখো, মুখে হাত ভরে রাখো।
আমিও আর কি খেয়ে নিলাম। এদিকে মাছের মাথাটাও খাইয়ে দিচ্ছে, আমি বলছি খাবো না খাবো না, তাও খাইয়ে দিচ্ছে।
পূজা ফোন করেছে।
ধরো না, ধরো না।
পূজা দেখবো বলেছি।